Subscribe.
দেখেন আজকে ঈদের ছুটিতে অফিস সব বন্ধ দিছে, যার কারণে সবাই বাড়িতে যাইতেছে। কি পরিমাণ রাস্তায় জ্যাম, এত যানজটের মধ্যে মানুষ বাড়িতে যা কি আনন্দ, এটা যে যায় সে বোঝে। নারীর টানে বাড়ি যাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে আছে। দেখেন কি অবস্থা, সবাই অনেক কষ্টের মধ্য দিয়ে খুশি হাসি খুশি ভাবে বাড়িতে যাইতেছে। রাস্তায় বাইপাইল এলাকায় কি পরিমাণ জ্যাম।
Subscribe my youtube channel. Thank you.